আজ আমার একমাত্র সন্তান লক্ষিন্দরের শুভ পরিণয়ের দিন। সারাটা প্রাসাদ যেন আলোয় আলোকিত, একে অপরের সঙ্গে যেন মেতে রয়েছে। কেন জানি না ঈশ্বর, আজকের দিনে ফেলে আসার দিনগুলোর কথা বারবার করে মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই ছয় ছয়টি সন্তানের কথা। এমনি ভাবেই ছয় সন্তানের বিবাহের দিনে এসেছিল আত্মীয় স্বজন, শুধুমাত্র আমার ছয় সন্তানকে আশীর্বাদ করবার জন্য। আজকে ভাগ্যের কি পরিহাস, একটা সন্তানও কেউ আমার পাশে নেই। সবাই আমায় ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে। ওইদিকে ঘরের কোণে ছয় ছয়টা কাঁচা সোনা বিধবা বৌমা শাড়ির আঁচলে মুখ লুকিয়ে কাঁদছে। তারা বুঝতে পারছে যে আমরা বিধবা। আর একবার নারীরা যদি বিধবা হয়, সে আর কখনো শুভ কাজে আর লাগে না। এটাই হচ্ছে আমাদের জাগতিক জগতের নিয়ম। বৌমাদের আমিও বলতে পারছি না, বৌমা।
দুলালদা।
এসো।
দুলালদা, একটু আমাদের গ্রিন রুমে
একে অপরের সঙ্গে যেমনি ভাবে মেতে রয়েছে, তোমরাও তাদের মধ্যে মেতে ওঠো। কিন্তু তারা বিধবা, যার কারণে আমিও বৌমাদের একে দেখতে দেখতে যেন লগ্ন বহে যায়। উজানি নগরে বৈবাহিক মহাশয়কে কথা দিয়ে এসেছি, গোধূলি লগ্নে সন্তানকে বিবাহ ছায়া মণ্ডপে বসাবো। না, আর বিলম্ব না করে এই মুহূর্তে লক্ষিন্দরকে ডেকে নববর বেশে সুসজ্জিত করে ধাবিত হব আমরা সেই উজানি পথে। এই কে কোথায় আছিস? আমার লক্ষিন্দরকে পাঠিয়ে দেবে।
আপনার চরণে প্রণাম জানাই পিতা।
আশীর্বাদ করি লক্ষিন্দর, দীর্ঘায়ু হোক তোমার।
বলুন, আপনি আমায় কেন ডেকেছেন?
লখাই রে, আজ তোমার শুভ পরিণয়ের দিন। আর আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে, শুভ পরিণয়ের দিনে নববর বেশে সুসজ্জিত হয়ে ধাবিত হতে হয় বিবাহ যাত্রায়। তাই চেয়ে দেখো পুত্র, সুদর্শ কারিগর দ্বারা নির্মিত এই সোনার মুকুটখানি আমি তোমার মস্তকে পরিধান করে দিতে চাই।
সত্যি পিতা?
আজকে হচ্ছে আমার বিয়ে। এই বিয়ের দিনে আপনার হস্তে ওই মুকুটখানা দেখি আমি বুঝতে পেরেছি, হয়তো মনে মনে স্থির করেছেন ওই মুকুটখানা দিয়ে আপনি আমাকে নিজের হস্তে সাজিয়ে দেবেন।
ঠিক পুত্র।
আসেন পিতা, আপনারই সম্মুখে আমি চিত্রগতিতে দাঁড়িয়ে থাকবো, ওই মুকুটখানা দিয়ে আপনি সুন্দর করে সাজিয়ে দেবেন।
মুকুট পর ও
পিতা,
ওরে আমার লোখা, আমি মুকুট পরব মস্তকে।
না না পিতা, ওই মুকুট আমাকে পরাবেন না। ওই মুকুট দেখে আমার প্রাণে বড় ভয় হয়।
মুকুট
পিতা,
হ্যালো
এ কি বলছেন আপনি?
ওরে আমার লোখা, আমি মুকুট পরব মস্তকে। এসো।
না পিতা, না, আমি পারবো না, আমি পারবো না পিতা, ওই মুকুটখানা ধারণ করতে পারবো না।
বলছো লোখাই, মুকুট পরিধান করতে পারবে না?
না না পিতা না, ওই মুকুটখানা আমার দিকে এগিয়ে নিয়ে আসবেন না।
কেন
ওই মুকুটখানা দেখে আমার প্রাণে বড় ভয় হয়, আমি ওই মুকুট পরতে পারবো না গো।
লোখাই? কি বলছো লোখাই?
ওই সে মুকুট না পরাইয়া ও ও গো পিতা সৌদাগর, ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো।
কি বলছো লখাই?
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
না না লখাই, মুকুট দেখে ভয় নেই। ওরে এসো।
আর মুকুট না ওই না না পরাইও, ও গো পিতা সৌদাগর, এই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কাঁদে গো।
কি বলছো লখাই?
আমি পারবো না, এই মুকুট দেখে আমার প্রাণে বড় ভয় হয়। দহাই পিতা দহাই, এই মুকুটখানা আমাকে আপনি পরাবেন না।
লখাই, এই মুকুট দেখে তুমি ভয় পাচ্ছ কেন? কি দৃশ্য দেখতে পাচ্ছ মুকুটের উপরে, যা তুমি সোনার মুকুটখানা দেখে ভয় পাচ্ছ লক্ষিন্দর?
ও গো মুকুটের ওই নাই উপরে আমি দেখি সর্পের ছায়া গো, তাই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মোর কাঁদে গো।
লক্ষিন্দর,
এই মুকুটের উপরে যেন আমি সর্পের ছায়া দেখতে পাচ্ছি। না জানি তবু যদি জোর করে আজকের দিনে ওই মুকুটখানা আমাকে আপনি পরিয়ে দেন, না জানি আমাকে আজকে হারিয়ে ফেলতে হবে আপনাকে।
না লখাই না। ওরে, কোনো পিতা কি পারে সন্তানের মস্তকে সর্পের মুকুট পরিধান করে দিতে? পারবো না রে লখাই, ওরে আমিও পারবো না। মুকুট এখানে আমি রেখে দিলাম, কিন্তু দেখো তো পুত্র, মালির গ্রন্থিত ফুলের মালা, যে ফুলের মালায় ছাতনা তলা বেহুলা বালিকে সাত পাকে বদ্ধ করে এই মাল্য দান করতে হবে পুত্র। এই মাল্যকে তো তুমি অসম্মান করতে পারো না লখাই।
বেশ পিতা, ওই মুকুট ধারণ করে নিতে কি হয়েছে? এই মালাখানা নিশ্চয়ই আমি গলায় ধারণ করব।
ওই যে মালা পরো ওরে আমার লখাই, আমি মালা পরাবো তোর গলেতে।
না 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 পিতা, ওই মালাখানা আমি পরতে পারবো না। না পিতা, না।
আর আমাদের লোকাচারে নিয়ম আছে, ওই যে মালা পরিতে হয় রে।
না, ওই সে মালা না পরাবে ও গো পিতা সদাগর। ও গো বাবা, মালা দেখিয়া ভয় লাগে।
কি বলছো লখাই? মালা দেখো তুমি ভয় পাচ্ছ?
তবে কেন পাচ্ছি জানেন?
কেন?
ওই সে মালার উপরে দেখি সর্পের বিষ গো। ও গো বাবা, মালা দেখিয়া প্রাণ কাঁদে।
লখাই, মুকুট মালা দেখে তুমি কেন ভয় পাচ্ছ জানো?
বলুন পিতা। কেন পিতা, কেন?
ওই রাক্ষস বেটিকানি ও দূর হইতে সর্পের ভয় দেখিয়ে চাইছে তোমার বিবাহ ভেঙে দিতে। আমার হাতে হেতাল যষ্টি নেই দেখে মুকুট মালার উপরে সর্পের ভয় দেখিয়ে বিবাহ ভেঙে দিতে চাইছে তো।
এই মুহূর্তে হস্তে ধারণ করলাম হাতালের যষ্টি। দেব হাতালের যষ্টি নিবেরি মুকুটমালার উপরে, তারপরে দেব তোমার মস্তকে মুকুটমালা পরে। এবার দেখো দেবপুত্র, দেখতে পাচ্ছ এই সব মুকুটমালার উপরে কোনো সর্পের দৃশ্য?
সত্যি, সত্যি বলেছেন পিতা। এতক্ষণ ধরে যে মালা মুকুটের উপর আমি সর্প দেখতে পেয়েছিলাম, কই আর তো আমি কোনো সর্পের দৃশ্য দেখতে পাচ্ছি না গো।
বাহ! তবে এসো লখাই, আমি তোমাকে এই মুহূর্তে নববর বেশে সুসজ্জিত করি। ওগো আমার চম্পকনগরের প্রজাবর্গ, ওগো আমার চম্পকনগরের আত্মীয় স্বজন, ওগো আমার চম্পকনগরের মা মাসি ভগ্নীগণ, আমি আমার সন্তানকে নববর বেশে সুসজ্জিত করব। তাই আমার সন্তানকে সবাই উলুধ্বনি হরিধ্বনি দিয়ে শুধুমাত্র আশীর্বাদ করবে। লখাই, মুকুটমালা পরিধান করে মনে হয় স্বর্গের গোলক বৈকুণ্ঠ থেকে নারায়ণ নেমে এসেছে আমার সোনার চম্পক নগরীর প্রাসাদে। কিন্তু লক্ষ্মী বিনে তো নারায়ণের শোভা পায় না পুত্র, যার জন্য ধাবিত হতে হবে আমাদের সেই উজানি পথে বিবাহ যাত্রায়। কিন্তু লখাই, এতদিনই তোমাকে আমি একটাই শিক্ষা দিয়ে এসেছিলাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব, পিতা প্রীতিমা পর্ণে পিয়ন্তি সর্বদেবতা। আর এই শুভ পরিণয়ের দিনে তোমাকে যদি আরেক নতুন শিক্ষা দেই।
পিতা, এ কি বলছেন আপনি? এই শুভ দিনে আমাকে নতুন করে শিক্ষা দেবেন আর আপনার সন্তান হয়ে তাকে আমি উপার্জন করব না, তা কি করে হয়? ওগো বলুন না, এই শুভ দিনে আপনি আমাকে যা বলবেন আপনার কথা আমি ওই অক্ষরে অক্ষরে পালন করব।
শাস্ত্রেও বলেছে, শাস্ত্রেও বলেছে লক্ষিন্দর, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। ওরে, ওরে, কোনো শুভযাত্রা পথে অগ্রসর হওয়ার পূর্বে জন্মদাতা পিতামাতার চরণে প্রণাম জানিয়ে জন্মদাতা পিতামাতার কাছ থেকে যদি বিদায় নেওয়া যায়, ওই শুভযাত্রা পথে কখনো কোনো বিঘ্ন ঘনিয়ে আসে না। তাই আমি চাই এই মুহূর্তে তোমার গর্ভধারিণী জননীর কাছ থেকে বিদায় নিয়ে এসো।
পিতা!
এ কি বলছেন আপনি? আমার মা, আপনি ঠিকই বলেছেন গো, আমি যেন ভুলে গিয়েছিলাম সেই মায়ের কথা, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যে মায়ের বক্ষসুধা পান করে আমি পৃথিবীতে এত বড় হয়েছি, যেই হতভাগী ছয় ছয়টি দাদাকে হারাবার পর আমাকে অবশেষে কোলে পেয়েছে। এক মুহূর্তের জন্য চোখের আড়াল হয়ে গেলে লখাই লখাই বলে সারা রাত প্রাসাদটুকু মাথায় তুলে নেয়। এই শুভদিনে আমি ভুলে গিয়েছিলাম সেই মায়ের কথা। আমি যাব পিতা, আমি মায়ের কাছে যাব। মাকে গিয়ে বলবো, মা, আমাকে একটিবার আশীর্বাদ করো, আমি পিতার সঙ্গে ওই উজানি নগরে যাব। আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, এই মুহূর্তে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে আপনার সঙ্গে যাব ওই উজানি নগরে।
চলে গেল, চলে গেল সন্তান মোর তার গর্ভধারিণী জননীর কাছ থেকে বিদায় নিতে। ওইদিকে বৈবাহিক মহাশয়কে কথা দিয়ে এসেছি, 101টা একে বর্ণে বরযাত্র আমায় সুসজ্জিত করতে হবে। সবে মাত্র লক্ষিন্দরকে সুসজ্জিত করেছি, যাই এই মুহূর্তে করব 100 বরযাত্রী সুসজ্জিত।